ভারতের কোথায় কোন পর্বত আছে আজকে আমরা দেখব, তাহলে চলো শুরু করা যাক। প্রথমে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে কি কি পর্বত আছে? কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল। কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল, ঠিক আছে। হিমাচল প্রদেশে ধলাধার। নেপালের ঠিক বর্ডারে শিবালিক পর্বত, নেপালের বর্ডারে শিবালিক। কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল এই একটা গ্রুপ, ধলাধার আর শিবালিক, ঠিক আছে, ধলাধার, শিবালিক। অরুণাচল প্রদেশে ডাফলা আর মিসমি, ডাফলা আবির মিসমি, আর এদিকে পাটকাইবুম। অরুণাচল প্রদেশে চারটে, ডাফলা আবির মিসমি পাটকাইবুম, ডাফলা আবির মিসমি পাটকাইবুম। নাগাল্যান্ডে নাগা পর্বত, নাগাল্যান্ডের নাগা পর্বত। মিজোরামে মিজো আর লুসাই, মিজোরামে মিজো আর লুসাই, ঠিক আছে। জয়ন্তিয়া, মেঘালয়ে গারো খাসি জয়ন্তিয়া, ঠিক আছে। আমরা আরেকবার রিভাইজ করে নেব। জম্মু কাশ্মীরে কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল এই একটা গ্রুপ। হিমাচল প্রদেশে ধলাধার, নেপালের এদিকে শিবালিক, ধলাধার আর শিবালিক। অরুণাচল প্রদেশে ডাফলা আবির মিসমি পাটকাইবুম, অরুণাচল প্রদেশে তিনটে। নাগাল্যান্ডে নাগা আর মিজোরামে মিজো আর লুসাই, মেঘালয়ে গারো খাসি জয়ন্তিয়া। রাজস্থান, রাজস্থানে কি পর্বত? আরাবলি পর্বত। রাজস্থানে কি পর্বত? আরাবলি পর্বত। আরাবলি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশেখর। আরাবলি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশেখর। দেখো, এই আরাবলি পর্বতের উচ্চতম শৃঙ্গ গুরুশেখর, এটা মনে রাখার একটা ট্রিক মনে রাখতে পারো যে আরাবলি পৃথিবীর সবচেয়ে প্রাচীন পর্বত, আর প্রাচীনকালে আমাদের এখানে গুরুদেবরা বাস করতো, গুরুদেবরাই সব কিছু করতো। তাই আরাবলির গুরু, ঠিক আছে, গুরু গুরুশেখর, আরাবলির উচ্চতম শৃঙ্গ গুরুশেখর। গুজরাট, গুজরাটে কি পর্বত? গুজরাটের গিরি পর্বত, গুজরাটের গিরি। রাজস্থানের আরাবলি, গুজরাটের গিরি, ঠিক আছে। মধ্যপ্রদেশের বিন্ধ্যাচল পর্বত, মধ্যপ্রদেশে কি পর্বত? বিন্ধ্যাচল পর্বত। আর মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্র, নিচেরটায় মহারাষ্ট্র, মহারাষ্ট্রের সাতপুরা, ঠিক আছে। মধ্যপ্রদেশের সাতপুরা পর্বতের উচ্চতম শৃঙ্গ ধূপগড়। এটা মনে রাখার জন্য একটা ট্রিক মনে রাখতে হলো, সাতটা জিনিস পুড়ে ধূপ হয়ে উড়ে গেছে, সাতটা জিনিস পুড়ে ধূপ হয়ে উড়ে গেছে, ঠিক আছে। মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়ের মাঝখানে মহাকাল পর্বত, মহাকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ অমরকণ্টক। মহাকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ অমরকণ্টক, এটা মনে রাখবে কি করে? মহাকাল, মহাকাল মানে কি? মহাকাল শিব, সে জীবনে মরে না, অমর। মহাদেব আমাদের কেমন? অমর। মহাকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ অমরকণ্টক, ঠিক আছে। ঝাড়খণ্ডে রামগড়ের পাহাড়, ঝাড়খণ্ডে রামগড়ের পাহাড়। এবার দেখবো আমরা দক্ষিণ ভারতে কি কি পর্বত আছে।
দক্ষিণ ভারতে মহারাষ্ট্রে অজন্তা পর্বত, মহারাষ্ট্রে অজন্তা। আর এই যে পুরো কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু জুড়ে এটা হলো পশ্চিমঘাট। কর্ণাটক কেরালা জুড়ে পশ্চিমঘাট। পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গ দুটো, কালসুবাই ও মহাবালেশ্বর। পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গ কালসুবাই ও মহাবালেশ্বর। এবার পূর্বঘাটের পূর্বঘাটের উচ্চতম শৃঙ্গ মহেন্দ্রগিরি। পূর্বঘাটের উচ্চতম শৃঙ্গ কি? মহেন্দ্রগিরি। পশ্চিমঘাটের পূর্বঘাট যেখানে মিলিত হয়েছে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গ কি? দোদাবেট্টা। তামিলনাড়ুতে আন্নামালাই পর্বত, যার উচ্চতম শৃঙ্গ আনাইমুদি। তামিলনাড়ুতে আন্নামালাই পর্বত, যার উচ্চতম শৃঙ্গ আনাইমুদি। আর এদিকে তামিলনাড়ুর সবচেয়ে নিচে এলাইচি কি পাহাড়ি বা কাডেমাম কি পাহাড়ি। একবার আমরা পুরো রিভাইজ করে নেব। ফার্স্টে কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল। কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীরপাঞ্জাল। হিমাচল প্রদেশে ধলাধার, নেপালের বর্ডারে শিবালিক পর্বত। সাত নম্বর ডাফলা আবির মিসমি পাটকাইবুম। ডাফলা আবির মিসমি পাটকাইবুম। নাগাল্যান্ডে নাগা পর্বত, মিজোরামে মিজো আর লুসাই, মিজোরামে মিজো আর লুসাই, মেঘালয়ে গারোখাসি জয়ন্তিয়া। তেরো নম্বর কি আছে? রাজমহলের পাহাড়ি। রাজস্থানে আরাবলি পর্বত, যার উচ্চতম শৃঙ্গ গুরুশেখর। আরাবলি প্রাচীন, তাই তার উচ্চতম শৃঙ্গ গুরুশেখর। গুজরাটের গিরি পর্বত, মধ্যপ্রদেশে বিন্ধ্যাচল আর সাতপুরা, বিন্ধ্যাচল আর সাতপুরা। সাতপুরার উচ্চতম শৃঙ্গ ধূপগড়। সাতটা জিনিস পুড়ে ধূপ হয়ে উড়ে গেছে, ঠিক আছে, মনে রাখা ট্রিক। আর এইদিকে মহাকাল পর্বত, মহাকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ কি? অমরকণ্ঠক। ঝাড়খণ্ডের রামগড়ের পাহাড়, ঝাড়খণ্ড রামগড়ের পাহাড়। কুড়ি নম্বর অজন্তা পর্বত, কুড়ি নম্বর অজন্তা। পশ্চিমঘাট আর এই যে পূর্বঘাট, পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গ কালসুবাই আর মহাবালেশ্বর। পূর্বঘাটের উচ্চতম শৃঙ্গ মহেন্দ্রগিরি। পশ্চিমঘাট আর পূর্বঘাট যেখানে এসে মিলেছে সেটা হলো নীলগিরি। নীলগিরির উচ্চতম শৃঙ্গ দোদাবেট্টা। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।